আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে কিন্তু দেখে চিনতে পারতেছেন সবাই, মোহাম্মদ হাবিব ভাইয়ের লফটে কিন্তু চলে আসছি আমরা অলরেডি। বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। আজকে ইন্ট্রোটা হবে একদম শর্ট, কারণ কবুতর থাকবে পঞ্চাশ জোড়া প্লাস।
হুম বহু
এর মধ্যে বন্ধুরা যারা শৌখিনের বেবি কেনার জন্য কমেন্ট করে যাচ্ছেন করে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভরপুর বিভিন্ন কালারের মধ্যে অ্যান্ডালুজিয়ান থেকে শুরু করে একদম হোয়াইট কালার পর্যন্ত শৌখিন কবুতর এ গ্রেড কোয়ালিটি বেবি থাকবে। দেখতে পাচ্ছেন দুই পেয়ার বেবি রয়েছে, স্টেজার কবুতর বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বেবি রয়েছে, আলহামদুলিল্লাহ এই যে খাবার খাচ্ছে বেবি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার বেবি রয়েছে অ্যাকচুয়ালি। এই যে দেখতে পাচ্ছেন বেবি রয়েছে, আরও কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আর যারা ফ্যান্ডেল কবুতর খুঁজেন কম দামে তারা কিন্তু নিতে পারবে অনলি ষোলোশো টাকা। দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। এই যে পেয়ারটা, এটা কত হাবিব?
পঁচিশশো বাটার রেট।
মাত্র পঁচিশশো টাকা, টপ কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন কি রয়েছে, পোটার কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে, এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। এই ধরনের কিন্তু আজকে অসংখ্য পেয়ার রয়েছে, আমার পিছনে পেয়ার রয়েছে। তারপরে মন্ডি কবুতর দেখতে পাচ্ছেন, বিউটি কবুতর ডিমে রয়েছে অ্যাকচুয়ালি ব্লু বার কালারের মধ্যে মুরাসেল কবুতর বেবি রয়েছে। এই ধরনের কিন্তু এই যে আবার মাল্টেস কবুতরগুলো দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে। তাছাড়া আমার পিছনে যদি একটু আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বিশ্বের দামি কালার বলা চলে এখন বর্তমানে, এই যে গ্রে বার্লেস কালারের মধ্যে বিউটি, একদম জিরো ফেদার, দেখেন তার কি গেট আপ কোয়ালিটি। আবার দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর বাগান রয়েছে। তো যাই হোক, কিছুটা হালকা কিছু কথা বলার চেষ্টা করবো হাবিবের সাথে। হাবিব, সব মিলে কি অবস্থা, কেমন আছে? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত বের কবুতর থাকবে? পঞ্চাশ প্লাস থাকবে?
পঞ্চাশ প্লাস বইলা দেয়, একটা কম হইতো না।
পঞ্চাশ প্লাস থাকবে, একটা কম হবো না।
হ্যাঁ
যাই হোক, আমার বন্ধুরা সবাই তৃপ্তি করে নিতে পারবে নাকি? হ্যাঁ, দামটা কেমন দেওয়া হবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই বরাবরের মতো হাবিব কি দাম দেয়, ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবো।
হ্যাঁ, হাবিব মানে কিন্তু পানির দাম
আর আজকে তাকে একটু বলি যে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিতে গেলে একটু দাম দিয়ে নিতেই হইব, এটা কিছু করার নাই। কোয়ালিটি কোয়ালিটি আর হলো আপনার যে মনে করেন লইয়া খালি খামার ঢুকামু, কোয়ালিটি ছাড়া কোনো কাম হইব না ভাই, ঠিক আছে?
না, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দুই থেকে পাঁচ জোড়া পালাই না।
পাঁচ জোড়া দশ জোড়া কবুতর না পালি, পাঁচ জোড়া কবুতর পালি, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পালি, সব জায়গায় দাম পামু ভাই, ঠিক আছে?
Right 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 yes yes.
আজকে কিছু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, ওগুলো কবুতর কালেকশন করবেন।
বন্ধুরা, আজকে কিন্তু আমাদের ভিডিও শুরু হচ্ছে এক হাজার টাকা জোড়া, ঠিক আছে? কারণ কি একটু দেখাই দেয়, সব ধরনের লোকে কিন্তু কবুতরগুলো নিতে পারবেন। এই যে দেখতেন পেয়ারটা, এই যে টাইগার কালার মধ্যে ড্যানিশ, কত জানেন? মাত্র এক হাজার টাকা। তারপরে যে নটটা দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর রানিং not নিতে পারবেন একদম ফ্রি। টোটাল ফ্যামিলিটা মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন লং ফেস কবুতর রয়েছে, এখানে রয়েছে গ্রে বার লেস কালার মধ্যে তিন পট্টি লাল গিয়ার মধ্যে কি দেখতে পাচ্ছেন বেলভেট শিল কবুতর দেখতে পাচ্ছেন। এক ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাই তিন পট্টি লাল গিয়ার কাকে বলে, মানে কি?
উনি এটা দেখো কি বলে।
না না, ওইটা আমি বলছি যে ভাই তিন পট্টি লাল গিয়ার বলতে হচ্ছে দুইটা চোখ আর একটা ঠোঁট, এই তিনটা যখন লাল হয়ে যাবে করা, তখন এটা তিন পট্টি লাল গিয়ার বলা হয়।
হুম ঠোঁট তিনটা লাল।
বন্ধুরা যে ভাই কমেন্ট করছেন অবশ্যই অবশ্যই উত্তরটা পাইছেন।
হুম
তো যাই হোক হাবিব, এখানে এসে ঠিকানাটা বলে দিবা।
ঠিকানা বড় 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 মধ্যে টঙ্গী কামারপাড়া বিশেষ না বাসায়। Phone number zero one three one double three eight seven double eight five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আজকে বেশি কথা বলবো না, কথাটা হইলো কেউ কবুতর নিয়ে বার্গেনিং করবে না, দাম নিয়ে, ঠিক আছে? যে দাম তাই একদম, কোনো দামাদামি নাই।
জি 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 জি
আর ঠিকানা তো বলে দিলাম, ফোন নাম্বারও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন।
আর বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ বিকাশ খরচ অবশ্যই দিতে হবে
ইয়েস ইয়েস। তো বন্ধুরা চলুন সে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনারা আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছেন পেয়ারগুলো খুবই চমৎকার, খুবই হেলদি, খুবই সুস্থ। যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারগুলো কিন্তু নিলে প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা চলুন মূল ভিডিওতে যাওয়া যাক, পেয়ারগুলো এক এক করে দরদাম সহকারে দেখানোর চেষ্টা।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে মাল্টেস কবুতর রয়েছে।
মাল্টেস কবুতর, জি ভাই।
খুবই কিন্তু চমৎকার, খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে। এটা কোনটা নর কোনটা মাদি হাবিব?
হুম হাতের ডানে ডানার বামে ডামাদি এরকম আট পরে ডিম বাচ্চা করে নাই হবে।
ডানেরটা নর, বামেরটা মাদি। মাত্র আট ফেদার চলতেছে, তাই এই গেটআপে চলে আসছে।
হুম হ্যাঁ মাশাআল্লাহ, নর্মাদি হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে
তবে নর্মাদি ঠিক আছে না? হান্ড্রেডে হান্ড্রেডে বন্ধুরা নর্মাদি ঠিক আছে, এখনও কিন্তু ডিম বাচ্চা করে নাই যেহেতু বন্ধুরা বয়স চলতেছে মাত্র আট ফেদার, ঠিক আছে। মোটামুটি এক মাস পারলে কিন্তু দশ ফেদার কমপ্লিট এবং ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে হাবিব?
ইনশাআল্লাহ।
একদম কমে দিয়ে দিবা, একদম কম, মাত্র চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, কোনো দামাদামি নেই। হ্যাঁ চার হাজার।
বন্ধুরা মাত্র চার হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, অনলি চার হাজার টাকা।
টেলমার্ক ব্ল্যাক।
টেলমার্ক কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ।
হুম টেলগুলো কত বড় বড়।
এটা কি ডিম বাচ্চা করছে?
হুম ডিম বাচ্চা করা নর।
হাইটটা কি ওই হাইটটা নো নিচেরটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হুম ষোলোশো একদম।
অনলি ষোলোশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র ষোলোশো টাকার মধ্যে। ভাই ডায়মন্ড কবুতরের বাগান, মানে ব্ল্যাক ডায়মন্ড না বন্ধুরা?
এটা হলো ডায়মন্ডের বাগান। হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে টোটালে দুই পেয়ার কবুতর রয়েছে।
ফুটের গিয়ার গুলো কি দেখছেন ভাই?
ঠোঁটের গিয়ারগুলো কিন্তু বন্ধুরা অস্থির, একদম লাল মাশাআল্লাহ। ড্যানিশ কবুতর বেবি দুই পেয়ার জোড়া জোড়া আছে।
হুম এনে জোড়া জোড়াই আছে ভাই। হুম এগুলো এক ফেদার দুই ফেদার এরকম।
আচ্ছা কয় ফেদার করে চলতেছে বয়স? এক থেকে দুই ফেদার চলতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে?
এক পেয়ার নিলে দুই হাজার পঁয়ত্রিশশো।
আর দুই পেয়ার নিলে পঁয়ত্রিশশো। তারপরে তারপরে একদম আর দামাদামি নাই।
হ্যাঁ তারপরে একদম না না।
হ্যাঁ, তার মানে এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আর দুই পেয়ার যারা নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা কম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারেন দুই পেয়ার। এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার, যে কোনো জোড়া বাইসে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই বড় সাইজের বলের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি ব্লু কালারের মধ্যে মেঘপাই পোটার কবুতর।
হ্যাঁ এটা ম্যাকপাই পোটা পোটা।
বন্ধুরা দেখেন
হুম একটা নটটা ব্লু, মাদিটা ব্ল্যাক।
মাদিটা হচ্ছে ব্ল্যাক আর নটটা হচ্ছে ব্লু,
কম বল দেন দুটাই সমান সমান। বাবা কত বড় বড় বল দেখছেন?
দুটাই সমান সমান না মাশাআল্লাহ। তো নটটা তো দেখা যায় সামনে যে ব্লু কালার না, পিছনে যেটা মাদি রয়েছে হচ্ছে ব্ল্যাক কালার
হ্যাঁ দেন ভাই মাদির কলম বল কত বড়, কেউ থেকেও কম না।
মাশাআল্লাহ, তাই না? দুইটা কি রানিং?
রানি মাত্র দুই হাজার।
দুইটাই রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি দুই হাজার।
দুই হাজার ঝড়
আজকে কি জ্বর উঠবে নাকি?
আজকে কিন্তু বন্ধুরা কালবৈশাখী ঝড়, ঠিক আছে?
কি বৃষ্টি উঠবো, তুফান তুফান তুফান।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন বলগুলা। হাবিব মানে কিন্তু কম দাম, সীমিত দাম, পানির দাম যেমনটা বলা হয়েছে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকার মধ্যে, কেউ দিতে পারবে না। মাত্র দুই হাজার টাকায় হাবিব দিচ্ছে আপনাদেরকে রানিং পেয়ারটা, অনলি দুই হাজার টাকা। আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল কবুতর, মাশাআল্লাহ খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে না?
হুম ভাই, না জি একদম পঁচিশশো।
ডানাটা কি নর, বামেরটা মাদি না? এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন খুবই চমৎকার ফ্রেশ কোয়ালিটির মধ্যে আর্টস এঞ্জেল কবুতর, ফুল রানিং, অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারা নিতে পারবেন।
হুম
আর সারা বাংলাদেশে কনফার্ম ডেলিভারি, ঠিক আছে? অনলি পঁচিশশো টাকা। আরেকটা জোড়া রয়েছে কি কবুতর এটা?
এটা ব্লু ভাই, ব্লু বার ডিম আছে, দুটো ডিম জমে গেছে,
বিউটি ব্লু বার বিউটি কবুতর। আবার কি রয়েছে?
জমা ডিম আছে ভাই।
জমা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিমগুলো জমে গেছে। তো এই পেয়ারা কি জমা ডিম সহকারে দেওয়া যাবে?
হুম দেওয়া যাবো।
নিচেরটা কি? নিচেরটা নিচেরটা নর আর হাড়িটা হচ্ছে মাদি।
নর নর মাদি, সেরকম কোয়ালিটি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই রকম কোয়ালিটির দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। তো জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র একদম সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি নেই।
একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, দামাদাম চলবেই না।
পাঁচশো টাকা, কোনো দামাদামি নেই না ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কিন্তু খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু দেরি করেন না, কারণ আপনি না নিলে কিন্তু আপনার উপর আরেকজনে নিয়ে নিবে। তো এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো।
কি পাঁচশো মাইনাস করে দেওয়া যায় না?
আরে কেমনে দেওয়া যায়? আরে দিলাম দিলাম।
হ্যাঁ বন্ধুরা ঠিক আছে, পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা নিতে পারেন জমা ডিম সহকারে পেয়ারটা।
দূর কি করলেন রে ভাই।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
এটাও ডিম বাচ্চা করানো বন্ধুরা, ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো পনেরোশো
এটা পড়বে মাত্র পনেরোশো। বন্ধুরা দেখতে কিন্তু পাচ্ছেন আজকে পেয়ারগুলো কিন্তু খুবই কম দাম থাকবে, তবে দামাদামি চলবে না। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
একদম। এটা মুন্ডিয়ান ভাই।
মুন্ডিয়ান কবুতর, কালারটা কি ব্লু বার কালার না?
হুম ব্লু বার কালার। হুম
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্ডিয়ানের কি কোয়ালিটি, খুবই চমৎকার। এটা নর না মাদি? কোনটা নর কোনটা মাদি?
ভাই, ডানের ডা মাদি, বামের ডানা।
ডানেরটা মাদি কবুতর আর বামেরটা হচ্ছে নর কবুতর। পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হুম আর ডিম বাচ্চা করা, হুম ডিম বাচ্চা করানো
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা হাই রে সর্বনাশ, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কি তার সাইজ। এই পেয়ারটা ছোটোর মধ্যে কত পড়বে? একদম ছোটোর মধ্যে একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার টাকা, কোনো দামাদামি নেই, তেরো হাজার টাকা। জি
আজকে সব দাম বন্ধুরা ফ্লাশ করে দেওয়া হবে, কোনো দামাদামি হাতে রাখা হবে না। কারণ কি বন্ধুরা, দামটা শুনলে কিন্তু বুঝতে পারবেন কবুতরটা আপনার চলে কি চলে না, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। হুম
তো যাই হোক, এই পেয়ারটা যা দেখতেছেন তাই কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই চমৎকার লেভেলের মধ্যে ডিম বাচ্চা করানো, নটটা ডানে ডাকতেছে, বামেটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন। মানে রেড কালারের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছি, ড্যানিশ কবুতর না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ, এটার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কত অ্যাক্টিভ, আর বামে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার না বন্ধুরা? দেখেন একটু কাছ থেকে নিয়ে দেখাই, এই ফেদারগুলো দেখাই, কোনো মিসমার্কিং আছে কিনা দেখেন, খুবই চমৎকার। কিন্তু যারা অ্যাকচুয়ালি খুঁজে থাকেন এই ধরনের পেয়ারগুলো, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবে খুবই কম দামের মধ্যে। এই পেয়ার কত পড়বে হাবিব?
হ্যাঁ কত?
কত পড়বে? কত?
একদম পঁচিশশো লাগাইছি আজকে।
একদম পঁচিশশো। আজকে লাগাইছে বন্ধুরা পানির দাম মাত্র পঁচিশশো টাকা।
এই যে ঠোঁটের আগা মাগা কোনো কিছু কম কালা নাই, একবার টোক টোকা লাল গেলে দেখলে সামনাসামনি বুঝতে পারবো।
হ্যাঁ রাইট, এই পেয়ারটা যারা নক করবেন সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, অনলি পঁচিশশো টাকায় নিতে পারবেন হাবিবের কাছ থেকে। খুবই চমৎকার রানিং একটা পেয়ার। ব্লুবার কালারের মধ্যে, ব্লুবার বলতে আবার লাইট কালার না, মাশাআল্লাহ চিলিক মারে।
হুম পমানিয়াম, পমানিয়াম বর্ডার।
তো এটা কি প্রোমেনিয়াম পোটার কবুতর?
হ্যাঁ
এটা কি পানি কি বেশি খাইছে নাকি?
হ্যাঁ পানি বুনি খাইছে মাত্র, খাবার দাবার খাইলো না।
ডানেরটা কি নর না মাদি?
এটা হলো মাদি
মাদি কবুতর বন্ধুরা, পানি একটু বেশি খাইছে, খাবার টাবার খাইছে, যাই হোক। আর বামেটা কি নর?
না।
পেয়ারটার দুইটা চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম টু সেমের মধ্যে আসছে। ডিম বাচ্চা করছে পেয়ারটা, কেমন কি দাম পড়বে?
হ্যাঁ একদম পনেরোশো, পনেরোশো।
মাত্র ইয়ার কি ভাই করা বাদ দিও, ঠিক আছে, ফোন দিতে কমু।
ফোন দিতে কো। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রোমিনিয়াম পুটার কবুতর, তারপরে ব্লু বার কালারের মধ্যে, তারপরে আবার ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা হাবিব দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই জন্মে কেউ পাইছে কিনা, আবার কেউ দিয়েছে কিনা আমার সন্দেহ হয়। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন পানি বেশি খাইছে অ্যাকচুয়ালি।
এটা অসুস্থ না ভাই, এই যে আমি ভাই পায়খানাটা একটু দেখাই দেন তাহলে তো হয়ে যায়।
এই যে পায়খানা দেখাই দিলাম, ঠিক আছে, এই যে ট্রেটা দেখেন মাশাল্লাহ।
পায়খানাটা ময়লা বাই করে দিই, দেখছেন এই করে
আর যাই হোক, যারা চিনে তারাই নিবে।
হ্যাঁ
অনলি পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে, কি লাহোরি নাকি?
হুম লাহোরি
মাশাল্লাহ লাহোরি দেখলেই বন্ধুরা বোঝা যায়। তো ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
না।
এটা কি ডিম বাচ্চা করছে হাবিব?
হুম হ্যাঁ একটা ডিম পারছে রাইখে দিচ্ছি উড়ে,
একটা ডিম পারছে, উঠিয়ে রেখে দেওয়া হয়েছে, আরেকটা ডিম যখন পারবে আজকেই পারবে, তখন দুইটা ডিম একসাথে বসে দেওয়া হবে না।
আজকেই পারবো মনে হয়। হ্যাঁ
তো এই অবস্থায় যারা নিবে তাদের জন্য কত দাম পড়বে?
অনলি দুই হাজার, একদম অনলি দুই হাজার, দুই হাজার।
কি লাহোরি কবুতর মাত্র দুই হাজার। বন্ধুরা সাইজটা কিন্তু না দেখলেই নয়, দেখতে পাচ্ছেন সাইজ কত বড় সাইজের কবুতর, লাহোরি কবুতর,
এই যে এরকম ফাটান, এরকম মার্কিং, এই যে মার্কিং, মার্কিং।
ওটা মার্কিন না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মার্কিন। তো এই পেয়ারটা অলরেডি একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই যারা নিতে চান তারা কিন্তু অনলি দুই হাজার টাকায় দুইটা ডিম সহকারে লাহোরি কবুতর জোড়াটা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি হাবিব?
এ হলো গেরে বারলেস।
গ্রে বারলেস, মাশাআল্লাহ। এতদিন বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বারলেস, এখন দেখতে পাচ্ছেন গ্রে বারলেস।
হুম বিউটি।
কারণ কি, গ্রে বারের মধ্যে অনেক কবুতর পাওয়া যায় না বর্তমানে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন গ্রে বারলেস কালার, খুবই চমৎকার একটা রিয়ার কালার মাশাআল্লাহ।
হুম
আর দেখতে পাচ্ছেন কোয়ালিটি অসাধারণ, একদম জিরো মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এটা হলো জিরো বারের বাচ্চা। হ্যাঁ
আমি কবুতর পাললে এই কবুতর জোড়াটা নিয়ে পালতাম, মানে সাইজ কিন্তু মার্কিন দুইটারই সেম টু সেম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখাইতে পারতেছে কারণ লাড়াচাড়া বেশি করতেছে।
হুম
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম জিরো ফেদারে আছে না?
হ্যাঁ ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা, একদম।
এই পেয়ারটা কত পড়বে? একদম পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না। অনেক বাইরে আবার কমেন্টে জানাইতে পারেন যে কবুতরের বেবি এত কেন দাম।
না ভাই,
আসলে বন্ধুরা দশটা দশটা হ্যাঁ ইয়েস দশটা খামার খুঁজবেন গ্রে বার্লেস কালারের মধ্যে এই মার্কিংয়ের মধ্যে পান কিনা, ঠিক আছে?
এরকম গেরে বাড়লেস, এক জোড়া গেরে বাড়লেসের বাচ্চা পনেরো হাজার টাকা দাম আছিল।
তো যাই হোক, যারা চিনে তারাই তো নিবে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি কবুতর?
ড্যাশ
ড্যানিশ কবুতর। নটটা ডাকতাছে না, মাদির পিছনে ঘুরে ঘুরে।
হুম
যাই হোক, এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই, এরকম ঠোঁটের আগা মাগা কোনো কিছু কালা কোলা নাই, ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা করা
একদম ফুল ফ্রেশ না বন্ধুরা? একটু কাছ থেকে নিয়ে দেখাই আপনাদেরকে, ডিম বাচ্চা করানো ফুল ফ্রেশ কাকে বলে। এই যে দেখতে পাচ্ছেন ঠোঁট কিন্তু একদম পিওর সাদা, কোনো কিন্তু কালচে কোনো দাগ আবরণ কিচ্ছু পাবেন না, ফুল ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর। আর তিন ফুটি লাল গিয়া তো দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ পেয়ারটা কত অ্যাক্টিভ। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
অনলি চার হাজার।
অনলি চার হাজার।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো লাগাইছি আজকে।
দামাদামি একদম তিন হাজার পাঁচশো। আজকে লাগাইছে পানির দাম, ঠিক আছে?
হ্যাঁ যা, হ্যাঁ পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। অস্থির কালার এবং কোয়ালিটির মধ্যে দুই জোড়া কবুতর রয়েছে। এগুলো কি সব বেবি?
বেবি বেবি,
হ্যাঁ মাশাআল্লাহ। এই ডানেরটা কি কবুতর বেবি?
এটা হলো আপনার রেড ইন্ডিগো অ্যান্ডালুসিয়ানের করাতে পেরেছেন,
অ্যান্ডালুজিয়ান ঘর থেকে বেরিয়ে আসা রেড ইন্ডিগো কালারের মধ্যে জিরো ফোরের বেবি শোকিং এর না?
ওটা জিরো পরের বাচ্চা,
আর এই যে বামেরটা
শোকিং শোকিং। বামেরটা হলো আপনার রেড স্ট্রেচার, গাজি স্ট্রেচার, হ্যাঁ রেড কালারের মধ্যে, ওটা হলো সাত না সাত পরে আছে।
গাছ স্ট্রেচার রেড কালারের মধ্যে, এটা কি বেবি নাকি? এই স্ট্রেচার জোড়াটা বন্ধুরা সাত ফেদার চলতে আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কারণ
হুম এটা গাজি মোটা না তো, একটু সাইজ হইলো মিডিয়াম সাইজ।
তাই না?
হুম আপনার ওই যে যে রেড ইন্ডিগো ওটা একদম তিন হাজার, আর গাজি মোটা না একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে? তাই না বন্ধুরা? দামটা শুনতে পাচ্ছেন, গাজির জোড়াটা সাত ফেদার হয়ে গেছে নর্মাদি, ঠিক আছে, নিতে পারো মাত্র তিন হাজার পাঁচশো।
ভাই আজকে
আর যেটা রেড কালার দেখতে পাচ্ছেন, রেড ইন্ডিগো কালারের অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসে শোকিং এর বেবি, এই পেয়ারটা নিতে পারো মাত্র তিন হাজার টাকা, রাইট?
দেখেন অ্যান্ডালুসিয়ান এরকম সাপ সাপ আছে ভাই, দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, একটা কথা বলি ভাই, ঠিক আছে? যারা কোয়ালিটি খুঁজেন আজকে শোকিং এর বেবি কিনবেন, তাদের জন্য আজকে অনেকগুলো শোকিং এর পেয়ার আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা তাই না?
দশ পেয়ার আছে, দশ পেয়ার।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো এটার দাম বলা আছে, যার যেটা ভালো লাগে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। মাশাআল্লাহ সবই জিরো ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি আছে কাকে বলে দেখে দিবে, ঠিক আছে?
হ্যালো জিরো করে
দেখতে পাচ্ছেন, তবে দুটো কিন্তু একটু দুই কালার নাকি এক ঘর থেকে বেরোইছে, একটু একটু লাইট ডিপ আছে না?
না, এক ঘরের বেরিয়েছে ওটা একটু, ও বাপ মা এরকমেরই। হ্যাঁ এটা লাইট ডিপ আছে এতটুকু।
আচ্ছা এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া একদম তিন হাজারই আগের দাম।
একদম তিন হাজার, আগের দামই না বন্ধুরা?
হুম তো সবগুলো বাচ্চা ভাই আজকে একদমই থাকবো, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না।
তিন হাজার টাকা জোড়া থাকবে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন বাচ্চার কি গেট আপ, মাশাআল্লাহ খুবই চমৎকার শৌখিন কবুতর বেবি না?
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। কি দেখতে পাচ্ছি?
গোলাপি ঠোঁটের ভিতরে একবারে মানে দুধ, দুধের মতো সাদা।
গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালারের মধ্যে শৌখিন কবুতর, কি দুধের মতো সাদা বেবি দেখতে পাচ্ছি। কয় ফেদার চলতেছে এগুলা?
হুম জিরো বড় বাচ্চা, জিরো বাদা।
একদম জিরো, একদম জিরো।
হ্যাঁ
বন্ধুরা দেখেন তার কি গেট আপ, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে?
একদম পঁচিশশো।
এটা পড়বে মাত্র পঁচিশশো।
দামে তো বেশি কে, কোয়ালিটি বুঝে দাম না।
ভাই কোয়ালিটি দেখেন,
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দুই জোড়া পারলেই এনাফ।
টাকার দিকে না দেখায় কোয়ালিটি দেখেন। বাচ্চা তো হাবিবে কলম পনেরোশো টাকা করে বাচ্চা পাচ্ছে, তখন সেই বাচ্চা না, এরকম কোয়ালিটি দেখেন।
রাইট, এটা কিন্তু সেই বাচ্চা না। আচ্ছা, এই পেয়ারটা নিতে হলে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। যারা ব্ল্যাক কালারের মধ্যে শিকড় কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্যান্স করতেছে, প্রাইভেট করতেছে। এক জোড়া শিকার কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই রানি, হ্যাঁ
হাতের ডানেরটা কি নর ডাকতাছি, বামেরটা মাদি। পেয়ারটা কত পড়বে?
একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে শিকড় কবুতর তেইশশো, দুইশো টাকা কম, মাত্র তেইশশো টাকায় নিতে পারবেন, অনলি তেইশশো টাকা।
হ্যাঁ লাগাইছি তেইশশো, তেইশশো আসতে লাগাইছি তেইশশো।
বেবি কবুতর রয়েছে না রেড কালারের মধ্যে না, মাশাআল্লাহ খুবই চমৎকার, তাই না?
হুম সাইজটা কি আর ল্যান্ড তো নাই দিতে গেলে। হুম
মাশাআল্লাহ একদম শৌখিন কবুতরের বেবি, জিরো ফেদারের বেবি,
আজকে যেগুলো আনছি ভাই সবগুলো শৌখিনের ভেবি যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এক এক লোকের থেকে আনছি ভাই, উনি খালি শৌখিনই পালে।
সব খামারের কালেকশন না, তাই না? তাই না? এই কারণে এতগুলা।
হুম এতগুলা একদম কোনো দামাদামি নাই, তিন হাজার টাকা।
যাই হোক, এই পেয়ারা কত পড়বে? একদম তিন হাজার টাকা।
হলুদ লোম কলম এখনো পরে না, এই দেখেন আছে
হ্যাঁ, এটা দেখাই যায়। যাই হোক বন্ধুরা, যারা চিনে তারাই তো নিবে। তো এই পেয়ারটা বন্ধুরা মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারবে। কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? মুরা সেল কবুতর।
মোরা মোরা প্লেট
ইয়েস, খুবই চমৎকার বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঠুটগুলা মাশাআল্লাহ।
এরকম। হুম এরকম বাচ্চা ভাই, হ্যাঁ দুই দুই এক পর হইতে হইতে পারে।
বাচ্চা কি কয়, কয় ফেদার চলতেছে এগুলা? জিরো ফেদার নইলে এক ফেদার।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন উড়াউড়ি করতেছে, ভিডিও করা দেখি আলহামদুলিল্লাহ। যারা মুরা সেল কবুতর কম দামে কিনতে চান বেবি কবুতর, তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো হাবিবের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
মাত্র এক ফেদার কিংবা জিরো ফেদার চলতেছে, এক করে বেবি না, উড়াউড়ি এত করে কে?
এক ধরে বেবি
তো যাই হোক অনেক সুন্দর না?
অনেক সুন্দর ভাই, ঠিক আছে। আর এটা বাপ মা কলম ভাই রিং এ ডাবল ই রিং করা, আমি নিজে ওই যে শোকিং এর বেবি যাতে আনছি এটা হচ্ছে
যাই হোক, তাই না? হ্যাঁ তাই না? এই পেয়ারটা কত পড়বে?
একদম তিন হাজার বাটার রেট, বাটার রেট
একদম তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাটা রেট খুবই চমৎকার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
কেউ মিস করেন না, এত সুন্দর কোয়ালিটি কবুতর।
আজকে বলা হয়েছে আজকে কিন্তু খুবই চমৎকার এ গ্রেড কোয়ালিটির মধ্যে অসংখ্য শৌখিন কবুতর বেবি রয়েছে। তেমন ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরো দুই জোড়া বেবি, এক জোড়া হচ্ছে রেড কালারের মধ্যে, আরেক জোড়া হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
একদম রেড আর ইয়েলো
সবগুলোর বয়স কেমন চলতেছে হাবিব?
জিরো বড় বাচ্চা, হ্যাঁ
সবগুলোই জিরো না মাশাল্লাহ। তো ইয়েলোটা কত পড়বে আর রেডটা কত পড়বে?
ওই একদম তিন হাজার করে।
একদম তিন হাজার টাকায়। আচ্ছা, আমরা তো অনেকগুলো পেয়ার দেখাইতেছি, তো কোনো ভাই যদি দুই চার পাঁচ পেয়ার একসাথে নিতে যায় তাদের জন্য কি আছে?
সমস্যা নেই, যদি আমার লাগে আট দশ পেয়ার আছে, যদি কেউ দশ পেয়ার নেয় এক লগে বড় ডিসকাউন্ট, বিশাল বড়।
তাদের জন্য অনেক স্পেশাল ডিসকাউন্ট থাকবে না?
হুম
তো এক জোড়া করে নিলে বন্ধুরা মাত্র তিন হাজার টাকায় জোড়া নিতে পারবে ইনশাল্লাহ। এটা কি নর না মাদি?
অ্যান্ডোলিজিয়ান কাকে বলে দেখছেন, এটা হলো নর।
এটা হচ্ছে নর কবুতর। এটা রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, না না সাত পর সাত পর।
রানিং নর। এটা কত পড়বে? সাত ফেদার, মাত্র সাত ফেদার বন্ধুরা নর কবুতর, ঠিক আছে?
হ্যাঁ
অ্যান্ডোলজিয়ান কালার দেখতে পাচ্ছেন, হোলি কুপার পোটার কবুতর নর। আবার আমি যদি আপনাদেরকে আরেকটা দেখাই, এটাও কি নর?
হ্যাঁ
এর কাছে বন্ধুরা দুইটা নর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের মাদি রয়েছে নিউ এডেল মাদি, তারা কিন্তু এই নরগুলো নিতে পারবেন হাবিবের কাছ থেকে। দুইটা দাম কেমন পড়বে ভাই?
ভাই দিলে একদম তিন হাজার টাকা পার পিস,
দুইটা পড়বে মাত্র তিন হাজার টাকা, পার পিস তিন হাজার টাকা, এক পিস পড়বে বন্ধুরা তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার।
এটাও নিতে পারবেন মাশাআল্লাহ, আবার চাইলে এটাও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ এটাও যার যেটা পছন্দ হয়।
আর দুইটা একসাথে নিলে তাদের জন্য ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, বড় ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে, সমস্যা নেই, বড় ডিসকাউন্ট, বড়।
মাল্টেস এটা কি নর না মাদি?
মাল্টেস নর নর, হ্যাঁ রানিং, ফুল রানিং, পনেরোশো।
নর কবুতর। এটা কি রানিং হচ্ছে? ফুল রানিং না? এই নরটা কত পড়বে? অনলি পনেরোশো, একদম বাটার রেট বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় মাল্টেস কবুতর রানিং নর নিতে পারবেন।
হ্যাঁ একদম।
রেড কালারের মধ্যে নর মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। দুই পিঠের হাবিব, দুইটাই মাদি কবুতর।
হুম দুইটাই মাদি, মাদি কবুতর।
একটা হচ্ছে বন্ধুরা স্ট্রেচার কবুতর, আর একটা হচ্ছে শৌখিন কবুতর না?
হুম এটা হলো গাজী স্ট্রেচার, আর একটা হলো আপনার শোকিং মাদি, হোয়াইট রানিং মাদি।
শৌখিন। দুইটাই কি রানিং মাদি? দুইটাই রানিং মাদি বন্ধুরা রয়েছে, দেখতে পাচ্ছেন। যার যেটা লাগে প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন। কোনটা কত পড়বে
হোয়াইটটা দুই হাজার একদম, আর হলো আপনি গাজিরা যেটা ওটা হলো একদম তিন হাজার।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেটা স্ট্রেচার দেখতে পাচ্ছেন রানিং মাদি, এটা পড়বে মাত্র তিন হাজার।
হ্যাঁ
আর এই হোয়াইটটা পড়বে মাত্র দুই হাজার।
হুম
বন্ধুরা যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। দুইটাই রানিং মাদি কবুতর। এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি Habib?
short face, black short face.
Short face কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ।
হুম হ্যাঁ ওই আধা টাইমটা নর, মাথাটা মাদি।
এটা কি ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা মাদি কোনটা? ডানেরটা নর, বামেরটা মাদি। কত বড় পেয়ারটা?
বাটার রেট পনেরোশো, বাটার রেট।
অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। ব্ল্যাক কালার মধ্যে শর্ট ফেস, ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো।
হুমা কবুতর।
হুমা কবুতর, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, হ্যাঁ ওয়ান থাউজেন্ড।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কত পড়বে? ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
হ্যাঁ এক হাজার।
বন্ধুরা আমি আগে বলছি কেউ নিরাশ হবেন না আজকে। দেখতে পাচ্ছেন এক হাজার জোড়া কিন্তু কবুতর চলে আসছে অলরেডি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, রেড কালার হুমা কবুতর, ডানেরটা মাদি বামেরটা নর। ইয়েস, এই পেয়ারটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে। পাচ্ছেন খুবই চমৎকার দুই পেয়ার কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি আসলে ওর খুবের একটু স্বল্পতা, যার কারণে কিন্তু বন্ধুরা কিছু কিছু খুবের মধ্যে কিন্তু দুই পেয়ার বেবি কবুতর রয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, এই দুই পেয়ার কয় ফেদার চলতেছে?
না ও একটা সাত পর ওই যে সেকশন ছিল
এই সেকশন শিল যেটা ডানে রয়েছে এটা সাত ফেদার চলতেছে, এটা কিন্তু একটু মিসমার্কিং আছে তাই না?
সাত। হ্যাঁ যা আছে এখানে
যা আছে তাই আছে বন্ধুরা, তবে নর্মালি ঠিক আছে।
আছে, ওই ডানাটাই মাদি, বামাটা নয়।
তো ডানেরটা কি মাদি, যেটা একটু মিসমার্কিং আছে, বামেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ
এই সাত ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কত পড়বে?
এই বেডটা অনলি একদম দুই হাজার, কোনো দাম দামি দাম দামি চলবে।
এই পেয়ারটা অনলি দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। আর এটা কি দেখতেছি আমরা?
গিরিবাজ হাই প্লেয়ার, ভালো, অনেক ভালো উড়ে গেলাম, ঠিক আছে না জিরো বারো বাচ্চা যারা মানে সেট করতে চায়, বাচ্চা পালতে চায়, উড়াতে চায়,
হাই প্লার গ্রিবাস, এটা কি রানিং হয়েছে? এটা জিরো ফেদারের বেবি না? উড়াইতে চায় উড়াইবে, বাচ্চা কবুতর খুঁজে। বন্ধুরা একটা কথা বলে রাখি, রেস করার জন্য কিন্তু বন্ধুরা কবুতর কিন্তু বেছে নেওয়া হয় সব থেকে বেবি কবুতর কিন্তু উড়ায়। যখন চার থেকে পাঁচ ফেদার হয়ে যায় তখন কিন্তু উড়ানোর সিস্টেম শুরু করে দেয়। আর রানিংয়ের মধ্যে আপনার নরের থেকে মাদি বেশি উড়ে সব থেকে, ঠিক আছে?
হ্যাঁ
জিনিসটা টেকনিকটা বুঝে রাখবেন। তো এই বেলা কত পড়বে?
অনলি চারশো, চারশো টাকা, তিনশো টাকা লাগাইছি।
অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকার মধ্যে বন্ধুরা তিনশো টাকা, অনলি তিনশো টাকাই নিতে পারবেন। আর এটার দাম তো বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ
খুবই চমৎকার রেড কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করছে। এই ডানেরটা কি নর, আর পিছনেরটা মাদি।
তাহলে না
বন্ধুরা শেপগুলো দেখাবো আর কি, ঠিক আছে? মানে এই যে দেখতে পাচ্ছেন কবুতর ভিডিও করা দেখে ছোটাছুটি বেশি করে জানেন লাইট দেখলে। তো যাই হোক, এই পেয়ারা কত পড়বে হাবিব?
পঁচিশশো।
অনলি পঁচিশশো।
পঁচিশশো।
রেড কালার বিউটি বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন আজকে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার খাওয়ার জন্য চলে আসছে, অলরেডি খাবার খাওয়া শুরু করে দিচ্ছে, খুবই চমৎকার। এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর হাবিব?
ভাই, এটা পুতুলের মতো লাগে, লং ফেস।
পুতুলের মতো লাগে, লং ফেস কবুতর। বন্ধুরা আমি একটু দেখাই ভালোভাবে, এই যে দেখেন কি কবুতর, আর পায়ের ফেদারগুলো কি মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে রানিং, যেটা খাবার খাবার আইতাছে, এটা কি নর মাদি?
হ্যাঁ রানিং, এটা মাদি।
পিছনেটা নর। এই বেড়া কত পড়বে?
হুম অনলি দুই হাজার, দুই হাজার।
অনলি দুই হাজার, মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন লং ফেস কবুতর।
হ্যাঁ
একটা কিন্তু বন্ধুরা মাদিটা হচ্ছে ডান কালার, ঠিক আছে, আর নটটা কিন্তু ফুল ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ যা আছে তাই।
যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায় এই চমৎকার পিয়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা তারপরেও করানো পিয়া।
দুই হাজার টাকা কেউ দিব না, অনলি দুই হাজার।
এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দুইটা কবুতর রয়েছে, দুই বিটের এবং দুই কালারের মধ্যে। একটা হচ্ছে ড্যানিশ না বিউটি কবুতর, ওটা ড্যানিশ, টাইগার ড্যানিশ না, ড্যানিশটা কি নর না মাদি?
হ্যাঁ না না, ড্যানিশ, ড্যানিশ টাইগার ড্যানিশ, মাদি মাদি।
মাদি। আর বোম্বাইটা হচ্ছে নর না, বোম্বাইটা গিফট থাকবে, ফ্রি থাকবে।
না না, বোম্বাইটা গিফট থাকবো আজকা। হুম ওই যে ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ মাদিরা মাত্র এক হাজার, আর বোম্বাই নটা
ড্যানিশটা কত পড়বে? ড্যানিশ পড়বে বন্ধুরা মাত্র এক হাজার, এক হাজার টাকার লগে। আবার এই যে মাদিটা, সরি নটটা ফ্রি, একদম ফ্রি, মাত্র এক হাজার টাকার মধ্যে দুইটা নিতে পারবেন।
পাঁচশো টাকার নটা ফ্রি।
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দামি কালার বলা চলে, অ্যাকচুয়ালি গ্রে পার্লিস কালারটা কিন্তু খুবই রিয়ার একটা কালার, যার কারণে একটু দামি। দেখতে পাচ্ছেন তার কালারের মধ্যে একজোড় কি রয়েছে, ভেলভেট শিল কবুতর রয়েছে। আর ভেলভেট শিল কবুতর কিন্তু বন্ধুরা একটু ভয় পায় বেশি, একটু লড়াচড়া বেশি করে, ঠিক আছে।
হুম হ্যাঁ এগুলো একটু সময়, এগুলো একটু ছটফট করে বেশি,
তো যাই হোক, আর আমি যদি আপনাদের চোখের গিয়ারগুলো একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে, এই যে দেখেন কি তার গিয়ার, ঠিক আছে।
মানে রক্তের মতো ভাই,
যাই হোক ধরা যায় না।
রক্তের মতো। এই রানিং ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? রানিং ডিম বাচ্চা করানো।
হুম মাল মাত্র একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র একদম পাঁচ হাজার টাকায় গ্রে বার্লেস কালার মধ্যে ভেলভেট শিল।
হুম বাটার রেট, ব্লু বার লেসি কোনো আট হাজার টাকা বেছে।
বন্ধুরা ডানে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নর, সামনেটা মাদি। অনলি পাঁচ হাজার টাকা নিতে পারবেন এই জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সেকশন শিল কবুতরের বাগান রয়েছে, অ্যাকচুয়ালি দুই পেয়ার সেকশন শিল।
হ্যাঁ না না, আর সাত পর আট পর।
এগুলো কি রানিং হয়েছে? কয় ফেদার চলতেছে? সাত থেকে আট ফেদার চলতেছে। দুই পেয়ার কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
সেপারেট কি হয়ে রয়েছে? ডানাটা এক জোড়া, বামেরটা এক জোড়া। মাশাআল্লাহ। কোন পেয়ার কত পড়বো না? একই দাম, একই দাম।
একই দাম দুই হাজার টাকা জোড়া একদম, কোনো দামাদামি নাই, দামের লেগে আপনি কোনো ফোন দিবেন না কোনো।
কত টাকা জোড়া? অনলি দুই হাজার টাকা জোড়া একদম, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। সেকশন শিল কবুতর সাত থেকে আট ফেদার চলতেছে, দুই পেয়ারই জোড়া জোড়া আছে। যে পেয়ারি নেবেন মাত্র দুই হাজার টাকা জোড়া নিতে পারছি ভাই।
Grizzle racer,
grizzle racer কবুতর, এটা ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে।
রেসার কত? হ্যাঁ রানিং হয়েছে আঠারোশো টাকা, আঠারোশো।
এই পেয়ারটা কত পড়বে? অনলি আঠারোশো, মাত্র আঠারোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর না, কত?
আরো একশো ডিসকাউন্ট আপনার লেগে, আপনার লেগে না সতেরোশো।
পনেরোশো, হ্যাঁ সতেরোশো, একশো টাকা কম, মাত্র সতেরোশো টাকায় রানিং জোড়াটা নিতে পারবেন। দেখতে পাচ্ছি হাবিব হুমা কবুতর, দুইটা কিন্তু দুই কালার না, রেসার রেসার না, মার্শাল।
এটা হুমা ভাই। হ্যাঁ হ্যাঁ এটা রেসার, রেসার
একটা আপনারা দেখতে পাচ্ছেন মাক্সি রয়েছে, এটা হচ্ছে নর না, আর একটা সবজি, সবজির মধ্যে একটু মলিং চলতেছে না, একটু মিসমার্কিংও আছে।
একটা সবজি। হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ
যাই হোক এই জোড়াটা যে অবস্থায় আছে রানিং আছে না, কত পড়বে?
হ্যাঁ অনলি অনলি আটশো, আটশো টাকা।
অনলি অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং পেয়ার।